Microsoft Visual Basic 1 থেকে ইনপুট npর্যন্ত সংখ্যাগুলো প্রিন্ট করা প্রোগ্রাম। অর্থাৎ আমরা যে ভ্যালুটা নেব 1 থেকে সেই ভ্যালুটা পর্যন্ত সংখ্যাগুলো প্রিন্ট করবে। এই প্রোগ্রামটি করতে হলে Microsoft Visual Basic open করতে হবে। এই প্রজেক্টের ডায়ালগ বক্স থেকে রাইট অপশন ক্লিক করে অ্যাড ফর্ম সিলেক্ট করতে হবে। তারপর ফর্মটিকে ওপেন করতে হবে। ওপেন করলে আমরা প্রজেক্টের ফর্ম দেখতে পাবো। এই প্রজেক্টের ফর্মে আমাদেরকে যে কোনো প্রজেক্ট প্রোগ্রাম করতে হবে। এখন আমরা 1 থেকে ইনপুট nপর্যন্ত সংখ্যাগুলো প্রিন্ট করা প্রোগ্রামটিতে একটা ইনপুট বক্স বলতে টেক্সট বক্স নেব। সেই টেক্সট বক্সে ইনপুট যেটা দেবো সেটা অনুযায়ী আমাদের প্রোগ্রাম করবে। কারণ প্রথমে আমাদেরকে টেক্সট বক্স নিতে হবে। টেক্সট বক্স সিলেক্ট করে এখানে অঙ্কন করতে হবে। টেক্সট বক্সে লেখা আছে টেক্সট 1, এখানে নেম টেক্সট 1। এই টেক্সট 1 তুলে দিতে হলে নিচে যেতে হবে। নিচে লেখা আছে টেক্সট 1, টেক্সট 1 লেখাটি কেটে দিতে হবে, তাহলে এখানে অটোমেটিক চলে যাবে। তারপর আমাদেরকে প্রোগ্রাম করার জন্য একটা কমান্ড বাটন দিতে হবে। কমান্ড বাটনটা এভাবে ধরে অঙ্কন করতে হবে। কমান্ড বাটনে ক্যাপশন থেকে এই কমান্ড 1 তুলে দিতে চাইলে এটাকে কেটে আমরা আরেকটা লিখতে পারি যে সামমাশন। লেখাটিকে বড় করতে চাইলে আমরা নিচে দেখতে পাবো ফন্ট নামে একটা অপশন আছে। এই অপশন থেকে আমরা 14 সিলেক্ট করে ওকে করে দেব। তারপর এখানে আমরা যেটা ভ্যালু নেবো সেটার নাম যদি উল্লেখ করতে চাই, এখানে লেভেল, এতে মাউস পয়েন্টে নিয়ে গেলে লেখা উঠবে লেভেল। লেভেলটি সিলেক্ট করে এখানে একটা লেভেল অঙ্কন করব। লেভেলের ভিতরে লেখা আছে লেভেল 1। ক্যাপশন থেকে লেভেল 1 কেটে দিয়ে আমরা লিখব 10। তাহলে আমাদের এটা ফন্ট ডিজাইনটা অনেক সুন্দর হবে। ফন্ট অপশন থেকে এটা আমরা বড় করে নেব।
আমাদের ফর্ম ডিজাইন কমপ্লিট। এখন আমাদেরকে প্রোগ্রাম করতে হবে। সাবমেশন আমাদের সকল প্রোগ্রাম করতে হবে। প্রায় সকল প্রোগ্রামই এই কমান্ড বাটনটিতে প্রোগ্রামিং কোডিং করে। তাহলে সাবমেশনে ডাবল ক্লিক করলে আমরা একটা ডায়ালগ বক্স দেখতে পাবো কোডিং করার জন্য। এই কোডিং, এখানে কোডিং করতে হবে। প্রাইভেট সাব কমান্ড 1 ক্লিক, নিচে আছে ইন সাব, এই মাঝখানে মাউস পয়েন্টার ওঠানামা করতেছে। এখানে আমাদেরকে প্রয়োজন সব কোডিং করতে হবে। প্রোগ্রাম করতে হলে প্রথমে ডাটা টাইপ জানতে হবে। মাইক্রোসফট ভিজুয়াল বেসিকে একটি মাত্র ডাটা টাইপ ব্যবহৃত হয়, সেটা হচ্ছে ডিম নামে। এই ডিম নামে ডাটা টাইপটি আমরা লিখলাম। তারপরে আমাদেরকে ভ্যালু নিতে হবে যে কোনো নামে, ভ্যালু সীমাবদ্ধ অনুযায়ী। ভ্যালু নিলাম এ এন, এই দুটো ভ্যালু নিলাম। ভ্যালু নেওয়ার পরে কোনো সেমিকোলন বা কোনো চিহ্ন ব্যবহার করা যাবে না। এনটার যে ভ্যালু নিলাম, এটাকে শো করতে হলে লিখতে হবে টেক্সট ওয়ান। এই টেক্সট শো করতে হলে এইটা কোন কোন নামে আছে, টেক্সট ওয়ানে আছে, তাহলে আমাদেরকে এটা উল্লেখ করে দিতে হবে n equal value text one। তাহলে আমাদের এখানে যে ভ্যালুটা নেব সেটা এখানে কাউন্ট করবে। তারপর আমাদেরকে লুপ অনুযায়ী কাজ করতে হবে। ফর এ, এর মানটা আমরা অ্যাসাইন করে দেব 1। যে ভ্যালুটা নিয়েছিলাম এ, সেটার মান 1 হয়ে গেল। সেই 1 থেকে n পর্যন্ত চক্রাকারে ঘুরবে। 1 2 n কত করে ঘুরবে সেটা উল্লেখ করে দিতে হবে। স্টেপ 1, এক করে ঘুরবে। তাহলে আমাদের এই ফর লুপটা বুঝতে হবে যে a equal 1, এর মান 1 অ্যাসাইন করে দেওয়া হয়েছে। এই 1 to n পর্যন্ত ঘুরবে স্টেপ 1 এক এক করে। তারপর প্রিন্ট করতে হবে, প্রিন্ট এ, এর মানটা আমরা প্রিন্ট করে দিলাম। আমাদের ফর্ম ডিজাইন এবং কোডিং দুইটাই শেষ। এখন রান করার পালা। ফর্মটিতে ক্লিক করতে হবে, আর তারপরে রান অপশন থেকে স্টার্টে ক্লিক করতে হবে। এখানে must have start up from submenu, এখানে সাবমেইনে দেখতে পাচ্ছি যে ফর্ম নামে একটি রয়েছে, ফর্ম 1, সেটা সিলেক্ট করে দিলেই আমাদের রান ফর্মটি চলে আসবে। এটা আমাদের মূলত কাঙ্ক্ষিত ফর্ম। এন হচ্ছে লেভেল সামাশনে, এটা হচ্ছে কমান্ড বক্স বাটন, আর এটা টেক্সট বক্স। টেক্সট বক্সে আমরা ভ্যালুটা দেব। ভ্যালু যদি আমরা 9 পর্যন্ত দেই, আমাদেরকে এই ডিসপ্লেটাতে শো করবে 1 থেকে 9 পর্যন্ত। তাহলে দেখি সামাশনে ক্লিক করে দেখি কি হয়। 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা সংখ্যা আমাদেরকে প্রিন্ট করেছে। তারপর এটা কেটে দিয়ে আবার যদি আমরা রান করি এবং এখানে লিখি 30, আমাদেরকে 30 পর্যন্ত প্রিন্ট করবে। সামাশনে ক্লিক করা মাত্রই 1 থেকে 30 পর্যন্ত প্রিন্ট করছে। এভাবেই আমরা নির্ণয় করতে পারি যে যে কোনো ইনপুট পর্যন্ত 1 থেকে যে কোনো ইনপুট পর্যন্ত সংখ্যাগুলো প্রিন্ট করার প্রোগ্রাম।